বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি ইলিশ মাছ ভাপা করে দেখাবো। বর্ষার প্রথমেই আমার ঘরে আজকে ইলিশ এসে গেছে, সেই জন্যে আমি ভাবলাম কি রান্না করবো এ দেখাবো তোমাদের। আজকে আমি তোমাদের তাই চিন্তা ভাবনা করে ইলিশ মাছ ভাপা করেই দেখাচ্ছি। আর এই দেখো, ইলিশ মাছটা কিন্তু টাটকা, একদম কাঁচা ইলিশ। এই ইলিশ মাছটা আমি কিভাবে রান্না করব তোমরা দেখে নাও। আমি নিয়েছি টক দই, সাদা সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। চলো বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক। আমি সর্ষে পোস্ত কাঁচা লঙ্কাটা বেটে নিই। বন্ধুরা দেখো, আমি ইলিশ ভাপাটা কিভাবে করব। আমি প্রথমে টক দই দিয়ে নিচ্ছি। প্রথমে আমি টক দই দিয়ে দিলাম। তারপরে দেখো বন্ধুরা, এই যে মশলাটা সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা কিন্তু বাটা আছে, এটা দিয়ে দিলাম। আমি অল্প করে একটু দেখো রং হওয়ার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, অল্প দিলাম। আমার কাঁচা লঙ্কা বাটাই আছে। এবার নুন আর হলুদ আর অল্প একটু চিনি দেবো টেস্টের জন্য, কিন্তু তোমরা নাও দিতে পারো। আমি নুন দিয়ে দিচ্ছি, আমি 1.5 চামচের মতো নুন দেবো। এই 1 চামচ দিলাম আর এই হাফ চামচ, 1 চামচের মতো হলুদ দিয়ে দিলাম। আর অল্প একটু এই যে দেখো একটুখানি টেস্টের জন্য চিনি, জাস্ট অল্পটুকু দিলাম, তোমরা নাও দিতে পারো। আর অল্প করে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এটা ভালো করে মাখিয়ে নিই, মাখিয়ে তারপর আমি এটা কড়াতে করব। আমি কিন্তু কড়াতেই করব, তোমরা দেখতে থাকো। আমি কড়াটা বসিয়ে নিয়েছি। এবার দেখো আমার সমস্ত মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। কী কী দেখে নিয়েছি, টক দই আছে, পোস্ত আছে, সাদা সর্ষে আছে, কাঁচা লঙ্কা আছে, আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর নুন হলুদ, অল্প একটু মিষ্টি তো যেমন দিই তেমন তো দিয়েছি। এবার দেখো বন্ধুরা, এটা আমি কড়াতে দিয়ে দেবো আস্তে করে। এই যে কড়াতে আমি দিয়ে দিলাম। আমি এর মধ্যে এই যে মশলার জলটা দিয়ে দিচ্ছি, দিয়ে এই জলটা ঢেলে দেবো। আর অল্প একটু জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা দেখো, আমি কিন্তু কড়ার মধ্যে সমস্ত মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি আর উপর থেকে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আমি এবার ঢাকাটা দিয়ে দিলাম। আমি 10 মিনিট পর ফিরে আসছি। 10 মিনিটের মধ্যে আশা করি হয়ে যাবে। ইলিশ মাছ তো আর বেশিক্ষণ টাইম লাগে না। চলো বন্ধুরা, দেখতে থাকো। বন্ধুরা, আমি 10 মিনিট পর ফিরে এলাম। দেখি আমার কতটা হলো।
এটা তো ভাপা হবে, সেই জন্য খুব বেশি টাইম লাগে না। দেখো আমার কিন্তু মোটামুটি হয়েই গেছে। এবার আমি আর 2 মিনিটের মতো ঢাকা দিয়ে তারপর আমি নামিয়ে নেব। আর 2 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখলাম, তারপর যখন নামাবো তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, ঢাকাটা আমি খুলে দেখি, আমি 2 মিনিট পর ফিরে এসে দেখছি আমার কিন্তু মোটামুটি হয়ে গেছে। আমি অল্প করে কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে নামিয়ে আমি অল্প করে একটু কাঁচা সর্ষের তেল ওপর থেকে দিয়ে দিলাম। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখো আমার কিন্তু ইলিশ মাছ ভাপা নামানো কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে বলো? আমার তো ভীষণ ভালো লাগছে, দেখেই মনে হচ্ছে খেয়ে নিই। আর এটা গরম ভাতে কিন্তু দারুণ লাগবে বন্ধুরা। তোমরা অবশ্যই দেখে নিয়েছো আমি কিভাবে রেসিপিটা করলাম, বাড়িতে অবশ্যই করে খেও। যদি তোমাদের ভালো লাগে আমার রেসিপি তাহলে প্লিজ আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আর একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। এরপর আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.